পশ্চিমবঙ্গ জুড়ে ড্রাগের নেশার তাণ্ডব। ড্রাগের নেশায় পশ্চিমবঙ্গ ব্যাপকভাবে জর্জরিত হল। রাজ্য সরকার রাজ্যের আটটি সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলায় নেশা মুক্তি ভারত প্রকল্প বাস্তবায়িত করেনি বলে জানিয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় সামাজিক ন্যায় কল্যাণ মন্ত্রক এই তথ্য দিয়েছে বলে জানান তিনি।
আমি কেন্দ্রীয় মন্ত্রী সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্টকে চিঠি দিয়েছিলাম পশ্চিমবাংলায় কতজন মাদকাসক্ত হয়ে আছে। উত্তর আমি পেয়েছি প্রায় অ্যালকোহলে সাতাশ লক্ষ এবং আনুষঙ্গিক আরও ছ লক্ষ মানুষ নেশার সঙ্গে যুক্ত হয়ে আছে, প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ নেশার সাথে যুক্ত হয়ে আছে। এটা আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার, কারণ পশ্চিমবাংলায় যেভাবে মদের মদের দোকানের সংখ্যা বাড়ানো হচ্ছে, প্রতি পঞ্চায়েতে মদের দোকান খোলার চিন্তাভাবনা চলছে, তাতে কিন্তু পশ্চিমবাংলার আগামী যুব সম্প্রদায় খুব ধ্বংসের মুখের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করবো রাজ্য সরকারের কাছে যে অফিসিয়াল ডাটা আমার কাছে যা এসছে এই ডাটা সঠিক, কারণ এই ডাটা কোনো মিথ্যে কথা বলে না। তাই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে সজাগ এবং সচেতন হতে হবে এবং পশ্চিমবাংলার প্রত্যেকটা পঞ্চায়েতে মদের দোকান খোলার পরিবর্তে মদের দোকান বন্ধ করে দেওয়া উচিত।